সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি বাসায় চলে এসেছে এক ঝুড়ি শীতের উপহার, টাটকা টাটকা সবজি আর মাংস। আমরা যেহেতু গ্রামেই থাকি, তাই সপ্তাহের শুরুতে পুরো সপ্তাহের বাজার একেবারেই করে আনা হয়। এই শীতের মৌসুমে সব রকম শাকসবজির দাম থাকে হাতের নাগালে, আর টাটকা সবজির স্বাদও যেন দ্বিগুণ মজা দেয়। প্রথমেই খুললাম এক প্যাকেট, তার মধ্যে ছিল কাঁচামরিচ। তারপর চোখে পড়ল লালচে টকটকে টমেটো। এই টমেটোগুলো দিয়ে কয়েকদিন পরেই চাশনি করে রান্না হবে, যেটা খাওয়া হবে গরম গরম ভাতের সাথে। এরপর ছিল করলা, একদম টাটকা, শক্ত আর চকচকে। করলা এবং উস্তা এই দুটোই আমাদের ঘরে বেশিরভাগ খাওয়া হয়। আরেকটা প্যাকেট খুলেই দেখি শীতের অন্যতম জাতীয় প্রিয় সবজি হচ্ছে ফুলকপি, আর তার সাথে ছিল আমাদের পছন্দের স্বাদের লাউ, যেটা চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজা। আজকের সিমগুলোও ছিল বেশ সুন্দর এবং পরিপক্ক, যেটা শুটকি দিয়ে রান্না করলে অনেক মজা হবে। সবশেষে যেটা ছাড়া রান্না অসম্পূর্ণ, সেটা হচ্ছে ধনিয়া পাতা। ঘ্রাণ এমনই ছিল, মনে হচ্ছিল যেন এইমাত্র ক্ষেত থেকে তুলে আনা হয়েছে। আর মাংসের তালিকায় আজকে ছিল দেশি খাসির মাংস। এই মাংসগুলোকে আজকে বেশ কষিয়ে ঝাল ঝাল করে রান্না করা হবে। আলহামদুলিল্লাহ, এই বাজার দিয়ে ইনশাল্লাহ আমাদের পুরো সপ্তাহটা বেশ ভালোভাবে কেটে যাবে।